আসসালামু আলাইকুম। আমরা আজ যে প্রোডাক্টটি আপনাদের সামনে রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে আপনার ফিলিপসের ট্রিমার। এটার মডেল হবে BT1230। খুব সুন্দর মডেলটি। এটা হচ্ছে আপনার ফিলিপসের ট্রিমারটি। এটা হবে Made In India. আমাদের কাছ থেকে নিলে আপনারা 1 বছরের সার্ভিস Warranty পাচ্ছেন। সুন্দর মডেলটি। এটার সাথে পাচ্ছেন একটি ছোট ব্রাশ পাচ্ছেন, যেটা আপনি ক্লিন করার জন্যে। আর এর সাথে থাকছে একটি আপনার স্কিন প্রোটেকশন কম্বো আর কি, এটা আপনি আপনার স্কিনকে প্রোটেকশন করবে। এটা থাকছে আপনার ট্রিমার করার জন্য, আপনার গোপ এবং দাড়ি বিভিন্ন সাইজ করার জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। আর সাথে থাকছে আপনার ইউএসবি কেবল। আপনি এই কেবলের সাহায্যে আপনি এই ট্রিমারটি আপনি চার্জ দিতে পারবেন। আপনি এক চার্জ দিয়ে 3 সপ্তাহ ইউজ করতে পারবেন এই ট্রিমারটি। সুন্দর এই ট্রিমারটি। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যে আমাদের এখান থেকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারেন। ফোন করে আপনারা অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এবং ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অথবা আমাদের যে ওয়েবসাইট আছে www.EIR TRADING, আপনি সেখান থেকে আপনি সরাসরি অর্ডার করতে পারেন এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি হ্যাঁ, এটা হচ্ছে আপনি ইউজটা করবেন এভাবে, এটা খুলে ফেলবেন। এটা হচ্ছে আপনার বেলেটটা। আপনার যে একটি ব্রাশ, ছোট ব্রাশ দেওয়া আছে, সেই ব্রাশ দিয়ে এটা আপনি এভাবে ক্লিন করে নিতে পারবেন। ক্লিন করে নেবেন। আর এটা এভাবে লাগিয়ে, আর এটা হচ্ছে আপনার প্রোটেকশন, স্কিন প্রোটেকশন কম্বো আর কি। আপনি এটা এভাবে লাগিয়ে আপনি আপনার দাড়িকে জিরো সাইজ করে নিতে পারবেন এবং গোপ। খুবই সুন্দর এটা মডেলটা। এটা হবে আপনার ফিলিপসের BT1235। আমাদের কাছ থেকে নিলে আপনি 1 বছরের সার্ভিস Warranty পাচ্ছেন। এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করুন, অ্যাড্রেস দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর এই কেবলটি দিয়ে আপনি আপনার মোবাইলের যে Adaptor আছে, চার্জার আছে, সেখানে লাগিয়ে আপনি এটা ইউএসবি কেবল, এটা দিয়েই আপনি আপনার এটাকে আপনি চার্জ দিয়ে নিয়ে নিতে পারবেন।
আর একবার চার্জ দিলে আপনি 3 সপ্তাহ আপনি এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এই মডেলটি, ব্যাটারি খুবই ভালো। আর এটি লাগিয়ে আপনার বিভিন্ন ধরনের দাড়ি সাইজ করে থাকেন, এটাতে আপনি আপনার দাড়ি গোঁফকে আপনি বিভিন্ন আকারের সাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর এই মডেলটি। আমাদের কাছ থেকে নিলে আপনি 1 বছরের সার্ভিস Warranty পাচ্ছেন। আউটলুকটা খুবই সুন্দর এবং এটা ইউজ করতে অনেক সহজ। আপনারা এটা নিতে পারেন। খুবই সুন্দর এই মডেলটি। জি, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।